দেখতে অনেকটা বাউকুলের মতো, পার্থক্য শুধু আকার আর রঙে। মনে হয় গাছে লালচে আপেল ধরে আছে। এর নাম কাশ্মীরি আপেল কুল। আপেলের মতো দেখতে এই কুল যশোরের চৌগাছার ফরিদাবাদ গ্রামের কৃষক সিরাজুল ইসলামের ভাগ্য বদলে দিয়েছে।
এগুলি সব কালা চলে আসছে, মানে সাইজও হয়েছে এটা, আর হালকা একটু বড় হবে, তারপরে আর 10 দিনের ভিতরে এটা উঠাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই একটা মাল কালার চলে গেছে, এটা ভাঙার মতো হয়ে গেছে
কালার তো একদম আপেলের মতো, হ্যাঁ
একবারে আপেল। এই দেখেন, এই কত সুন্দর কালার এসে দেখেন।
হ্যাঁ।
আরে কুল খেতেও খুব সুস্বাদু।
মাত্র এক বছর আগেও তার আর্থিক অবস্থা ছিল শূন্যের ঘরে। সেখান থেকে সুস্বাদু এই রঙিন কুলে বিনিয়োগ করে তিনি লাখ টাকার স্বপ্ন দেখছেন।
এখন গাছে যে ফল এই আছে 36,000 কেজি ফল গড়ান রেট আমি 100 টাকা করে আশাবাদী গড়া, তাতে 36 লাখ টাকা আসে।
গড়ে। আচ্ছা, বাহ, মাশাআল্লাহ। এক বছরের খরচ কত আপনার?
যে আমার খরচ টোটালে লাখ 2 টাকা গেছে।
এই কুল আবাদের লক্ষ্য নিয়ে দূর গ্রাম থেকে অনেকেই সিরাজুল ইসলামের এই খামারে ভিড় জমাচ্ছেন। আচ্ছা, আপনি কিসের করেন?
সবাই চাষি। আমি কুল চাষ করি, আম চাষও আছে।
আচ্ছা,
লো ল্যান্ডগুলো আমরা এখন ধান চাষ করছি, হাইল্যান্ডগুলো কিন্তু আমরা ফল চাষে চলে আসছি, মানে
আগে হাইল্যান্ডগুলোতে ফল চাষ তো হইতো না, পড়ে থাকতো, পড়ে থাকতো।
হতো না আর কি, বা এগুলো আমরা জানতামও না, এই বিষয়ে পড়ে থাকতো।
আচ্ছা, এই ট্রেনটা কত দিনের? এই যে চেঞ্জ হচ্ছে?
আমরা বিটিভিতে যে আপনার নামের সাথে দেখে হচ্ছে বাউকুল ছোট ছোট চারাই দেখছি অনেক
হুম
দেখছিলাম দেখছিলাম,
কুল।
হুম
হ্যাঁ, রাজশাহীতে না কোন জায়গায়।
ওই প্রতিবেদন থেকে আমাদের যারা একটু ভালো চাষি তারা এই চাষে উদ্বুদ্ধ হয়।
হুম। নূতন এই ফলের বাণিজ্যিক দিকেও সংশ্লিষ্টরা দ্রুতই নজর দেবেন বলে আশা করছেন কৃষক। কথায় বলে টাকা কি গাছে ধরে? এই নূতন কাশ্মীরি আপেল কুলের বিস্ময়কর লাভের হিসাবটা সেরকমই জানান দেয়। কুলচাষী সিরাজুল ইসলাম তার এই উদ্যোগটি অন্যান্য উদ্যোক্তাদের জন্যে নূতন বার্তা বয়ে আনে এই নূতন কাশ্মীরি আপেল কুল চাষের ক্ষেত্রে। যশোরের ফকিরাবাদ থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.